হ্যালো, আমার নাম হলো ইসরাত জাহান নাহিন। মেনুতে হলো হালিম আছে রোজার জন্য, আর আমার নিজে দেওয়া হলো চিকেন ভুনা খিচুড়ি, সাথে হলো আমরা একটা ভর্তা দিয়ে থাকি। নর্মালি হলো chicken cheese burger, chicken cheese sandwich হলো পাওয়া যায়, প্লাস চিকেন ভুনা খিচুড়ি এটা ফার্স্টে থেকেই দেওয়া। আমি হলাম স্টুডেন্ট, আমি হলো ইউল্যাবে সেকেন্ড ইয়ারে আছি, ইংলিশ অনার্স করছি। আমার ছোট থেকে খুবই পছন্দ ছিল। তো মূলত আমার এখানে আসা আর এখানে বিজনেস শুরু করাটা হলো আমার মামাতো বোনের থেকে হলো ইন্সপায়ার হয়েছি। ওই আমাকেই ফার্স্টে বলেছিল যে ও একটা বিজনেস শুরু করতে চায়। আগে আরো বড় প্ল্যানিং করার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
ছোটবেলা থেকে তো রান্নার শখ ছিল, তাই এই বিজনেসে আসা। মানুষ অ্যাভেলেবেল ফুড কার্ট ইয়ে করতেছে, পরে চিন্তা করলাম যে দুই একটা আইটেম, আমি তো অনেক ধরনের আইটেম জানি রান্না, দুই একটা আইটেম দিয়ে শুরু করি, আমিও ফুড কার্ট শুরু করি। তো এই শুরু করলাম। আমার ফুপুর বাসা এখানে জিগাতলা, তো এখানে আমার ফুফাতো বোনকে নিয়ে, ওকে নিয়ে প্ল্যান করলাম যে চল তুই আর আমি ইয়ে করি, শুরু করি। তো আর আমি দুইজন মিলেই শুরু করলাম। তো আমি প্রথমে তো রোজার আগে ছিল আমার বার্গার স্যান্ডউইচ, বোনের হচ্ছে চিকেন ভুনা খিচুড়ি, চিকেন ভুনা দিয়ে খিচুড়ি আর সাথে ভর্তা ফ্রি।